ডিবিতে আর কোনো আয়নাঘর, ভাতের হোটেল থাকবে না বলে বক্তব্য দিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। শনিবার দুপুরে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে তিনি কথা জানান। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ডিবির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর রেজাউল করিম মল্লিক প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অফিসে আর কোনো আয়নাঘর থাকবে না। ডিবির কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে পবিত্র করা হবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবেন। তিনি আরও বলেন, ডিবিতে নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের আড্ডাখানা হবে না, থাকবে না কোনো ভাতের হোটেল। db জবাবদিহির ঊর্ধ্বে নয় জানিয়ে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, আমিও জবাবদিহির ঊর্ধ্বে নই। যতদিন db প্রধান হিসেবে দায়িত্ব পালন করব ততদিন ন্যায় নীতি, সততা ও পেশাদারির সঙ্গে দায়িত্ব পালন করব। ডিবিতে কোনো ধরনের অন্যায়, অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না বলেও জানান অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। দুর্গাপূজায় বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপের নিরাপত্তায় পুলিশের পাশাপাশি ডিবির সদস্যরা সাদা পোশাকে দায়িত্ব পালন করছেন বলেও জানিয়েছেন রেজাউল করিম মল্লিক। এদিকে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের কার্যালয়ে গিয়ে বহুল আলোচিত আয়নাঘর বা বন্দিশালা ঘুরে দেখে আলামত নষ্টের প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশন। কমিশনের সভাপতি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বৃহস্পতিবার ঢাকার গুলশানে কমিশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেছেন, কাজে নেমে দুই সপ্তাহে গুমের প্রায় চারশো অভিযোগ তারা পেয়েছেন। ডিজিএফআই কার্যালয়ের বন্দিশালা দেখার অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেন, ডিজিএফআই এর যেটা আয়নাঘর বা জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওইটা ডিজিএফআই এর কম্পাউন্ডে আছে। এটা দোতলা বিল্ডিং, নিচতলা প্রায় বিশ থেকে বাইশটা সেল আছে, উপরের তলায় কিছু রুম আছে। সোশ্যাল মিডিয়ায় এটা বলা হচ্ছে আয়নাঘর, কিন্তু এটা বেসিক্যালি জয়েন্ট ইন্টারোগেশন সেল। কমিশনের সভাপতি বলেন, সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, db ও সিটিটিসির বিরুদ্ধে। পঁচিশ সেপ্টেম্বর আমরা ডিজিএফআই এর আয়নাঘর পরিদর্শন করেছি, এক অক্টোবর আমরা db ও সিটিসি পরিদর্শন করেছি। তবে সেখানে কোনো বন্দি আমরা পাইনি। সম্ভবত পাঁচ আগস্টের পর সেখান থেকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। র্যাবেরটায় আমরা এখনও পরিদর্শন করি নাই, সামনে করব। তবে আয়নাঘরের বিভিন্ন আলামত নষ্ট করা হয়েছে জানিয়ে সংবাদ সম্মেলনে গুম কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন বলেন, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ এভিডেন্স তারা নষ্ট করে দিয়েছে ওয়ালে পেইন্ট করে। কমিশনে কেমন অভিযোগ জমা পড়েছে প্রশ্নের জবাবে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, পনেরোই সেপ্টেম্বর থেকে ভার্চুয়ালি কাজ শুরুর পর তেরো দিনে তারা চারশো অভিযোগ পেয়েছেন। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।